ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
রিস্কি ছেড়ে দাও। হ্যাঁ, শিফন শাড়ি পরে যা ঠান্ডাটা লাগে সেটা তো মানে, হ্যাঁ সেটা তো আছেই একটা দিক।
তোমারও তো একটা সিল্কেরই একটা কিছু জামা ছিল।
হ্যাঁ
বড় পর্দায় নতুন জুটি ১০ই জুন আসছে, তবে ১০ই জুন না, জানুয়ারিতে আসছে তোমাদের ছবি। আগে বলি যে এই যে নতুন জুটি বড় পর্দায় আর পাহাড়, কেমিস্ট্রিটা দুজনের মধ্যে যেটা দেখলাম যে থ্রিলার রয়েছে, বেশি কিছু বলতে পারবে না, তো পাহাড় কতটা এনজয় করলে?
খুব ভালো পাহাড় এনজয় করেছি, তার সাথে আমি এই টিমের সাথে কাজ করে প্রচুর এনজয় করেছি। প্রোডাকশন হাউস, ডিরেক্টর এত ভালো একটি গল্প লিখেছেন, যেটা আমাদের মনে হয় অন্যতম রিজন এই কাজটি করার। এবং তার সাথে সৌরভদা এত ভালো একজন অভিনেতা, তার সাথে আমি কখনো কাজ করিনি, আমরা কাজ করলাম একসাথে এবং খুব ভালো এক্সপিরিয়েন্স কাজ করে। আর পুরোটা যখন আমরা দেখলাম বা গানও দেখেছি বা আমরা সিনেমাটা যখন দেখেছি, তখন আমাদের মনে হয়েছে যে আমরা আশাবাদী যে অডিয়েন্স তো গল্প পছন্দ করেন, এখন যে কোনো সিনেমা তো গল্প দেখে খুব ভালো লাগবে।
তো কিছুদিন আগে পাহাড় থেকে শুটিং করে এলে, মানে মোটামুটি তোমার পাহাড় থ্রিলার এইগুলো নিয়েই কাটছে কি?
হ্যাঁ, বেশিরভাগ কিন্তু দেখতে গেলে সেই আমি ধরছি, সেইভাবে দেখতে গেলে কিন্তু আমি মোস্টলি থ্রিলার করি, বা আমি কেন এখন হচ্ছেই মোস্টলি থ্রিলার। তো সেক্ষেত্রে আমি করছি না, হ্যাঁ পৃথিবীতেই বেশি থ্রিলার হচ্ছে, রাইট। তো সেক্ষেত্রে আবারও থ্রিলার। তবে একটা মজার জিনিস হচ্ছে এখন থ্রিলার মানুষ কিন্তু দেখতে প্রচণ্ড পছন্দ করছেন। হ্যাঁ, age of the seat content প্রচণ্ড পছন্দ করছে, যে একদম মানে আমি যাতে পলক না ফেলতে পারি। তো আমার মনে হয় যে ১০ই জুন ওরকমই কিছু একটা মানুষের কাছে পেশ করবে এবং মানুষের ভালো লাগবে।
একটু আগে আমি সৌমিতৃষাকে যেটা বলছিলাম যে পাহাড় মানেই ওর শিকন শাড়ি, শ্রীদেবীর একটা ফিলিং আছে ওর মধ্যে, তো কতটা মানে কিরম দেখলে ওকে প্রথমবার তোমার নায়িকা হিসেবে?
আমার তো জুতো ছিঁড়ে গেছিল একবার, মনে আছে ওটা?
হ্যাঁ
একটা উঁচুতে মানে পাহাড়ের আমরা উঠেছি, বৃষ্টিটা সবে থেমেছে, ওটা আমাদের লাস্ট দিন, ওদিনকে আমাদের শ্যুটটা করতেই হবে, কারণ আমাদের পরবর্তীকালে আর কি ফিরে এসে আমাদের দুজনেরই কমিটমেন্ট আছে, তো আমাদের ওই দিন শ্যুটটা শেষ করতে হবে। তো একটা মানে এরকম হাঁটতে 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 উপরের দিকে যাচ্ছি, এবার শ্যুট করতে করতেই হঠাৎ বেলা সৌরভ তো ড্রোনের শট হচ্ছে, দূর থেকে আমাদের দুজনকে ছোট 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 মানে ক্যারেক্টার দেখা যাবে, কি বলছি বোঝা যাচ্ছে না। সৌরভ জুতো ছিঁড়ে গেছে, ওই হাঁটতে হাঁটতে জুতো ছিঁড়ে গেছে, সেই জুতো নিয়েই ছ্যাঁচাতে ছ্যাঁচাতে পুরো ওই সিনটা হয়েছে। এবং ওখান থেকে নামার সময় মানে কে যে কাকে ধরবে বোঝা যাচ্ছে না, বাট আমরা খুব এনজয় করেছি ওই শ্যুটটা করার সময়, টোটালি এনজয় করেছি।
হ্যাঁ, সত্যি কথা বলতে ওই সব জায়গায় না, যে জায়গাগুলো আমরা যাই বা আমরা শ্যুট করি, এমন কয়েকটা সত্যি মানে দুর্গম পথ হয়তো নয়, কিন্তু ট্রিকি অবভিয়াসলি।
হ্যাঁ
হ্যাঁ, মানে যখন খুশি মানে একটুখানি পা পিছলে গেলে অনেক কিছুই ঘটে যেতে পারে। তো সেরম জায়গায়
আর তাছাড়া শুটিংয়ে যে ধরনের জুতো আমরা পরছি বা যে ধরনের কস্টিউম আমরা পরছি, সেসব পরে ওই ধরনের প্লেসে ওঠা তো রিস্কি বটেই।
এবং রিস্কি ছেড়ে দাও। হ্যাঁ, শিফন শাড়ি পরে যা ঠান্ডাটা লাগে সেটা তো মানে, হ্যাঁ সেটা তো আছেই একটা দিক।
তোমারও তো একটা সিল্কেরই একটা কিছু জামা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো সেই সব ঠান্ডা করে করতে থাক টাইপের বিষয় আর কি। বাট অ্যাবসলিউটলি মানে সব কিছুই করা আর কি এই মনোরঞ্জনের জন্যই, মানুষের যাতে ভালো লাগে। তো অবভিয়াসলি এইটাই চাইবো যে মানুষজনের ভালো লাগুক ১০ই জুন আর কি।
যেটা সৌরভদার ক্ষেত্রে বা ওর ক্ষেত্রে যদি বলি, তখন দুজনে ভীষণ জলি পার্সোনালিটি। সৌরভদার প্রত্যেকটা কথায় বা মাঝে মাঝে একটা ফান এলিমেন্ট থাকে, তো লেগ পুলিংটা নাকি দুজনেই সমানভাবে চলেছে?
আর দুজনেই তো আমরা খুবই মজার মানুষ, মানে আমি সৌরভদাকেও দেখেছি পার্সোনালি, সৌরভও খুব মজা করতে ভালোবাসে, আমি তো নিজেও যেন খুব মজা করি। তো আমরা ওরকমভাবে মজা মজা করেছি। কিন্তু হ্যাঁ, শুটিংটা যেহেতু আমাদের ক্যারেক্টারগুলো যেটা সৌরভদা বললো যে সেই রকমই, মানে শুধুমাত্র বসে মেকআপ রুমে গল্প করলাম আর তারপরেই পরে শর্ট দিতে চলে গেলাম ডায়লগটা জাস্ট বলার জন্য, তাহলে হবে না। কারণ কখন কোথায় কি এক্সপ্রেশন দিচ্ছি এবং পরবর্তীকালে লোকে যে কোনো সত্যি আবার জানতে পারলো, সেই সময় যাতে সেই আগের এক্সপ্রেশনটা রহস্য থাকে, যাতে পরেরটা দেখে মনে হয় যে না এটা কি করে হলো। তো সেই জন্য অনেক কিছু চিন্তা তো করতে হয়, ডিরেক্টরের সাথে আলোচনা করতে হয় বা কো আর্টিস্টের সাথে বসে সেগুলো নিয়ে আলোচনা করতে হয়। সেই আলোচনাগুলোও ছিল, আবার হাসি মজাও ছিল, একসাথে খাওয়া দাওয়া ছিল, সব ছিল।
সৌরভদা, প্রথম কাজ বলে কি একটু কম লেগ পুলিং হয়েছে?
সেইটা কিন্তু একদিক থেকে সত্যি কথা, এটা আমি মানতে পারি। অবভিয়াসলি প্রথম কাজ বলে হ্যাঁ, প্রথমে একটুখানি কার্টিয়াস, হ্যাঁ হ্যালো সৌমিতৃষা, প্রথম দুদিনে হয়তো এটাই কেটে গেল, তারপরে হয়তো আমরা সিন একটুখানি ডিসকাস করছি, এই করছি, মানে খাপ খুলতে খুলতে নর্থ বেঙ্গল পৌঁছে গেছি বেসিক্যালি। তো ওখানে গিয়েই হয়তো বেশি মজাটা হয়েছে, এই দিকেও হয়তো স্কেডিউলের শেষের দিকে গিয়ে মজা হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় ছবিতে যখন দেখা হবে তখন এই প্রশ্নটা আরেকবার করি।
মানে সৌরভদার রূপটা দেখাবো বলছে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, আমি অপেক্ষায় থাকলাম।
ও রেডি হয়ে আসবে একদমই। এবং দুজনেকেই অনেক অনেক শুভেচ্ছা ছবির জন্য। এবং প্রথমবার নতুন জুটি, থ্রিলার হলেও অন্য এলিমেন্ট থাকবে যেটা তোমরা বারবার বলছো, প্রেমও রয়েছে, তো শেষে কি বলবে দর্শকদের?
দর্শকদের এটাই বলবো, সৌরভ দাকেও তো তার অডিয়েন্স খুব ভালোবাসায় ভরিয়ে দিয়েছে এবং আমাকেও আমার অডিয়েন্স খুব ভালোবাসায় ভরিয়ে দিয়েছে প্রত্যেকটা কাজে। তো আমরা দুজন প্রথম কাজ করছি একসাথে। আমি চাইবো আমাদের দুজনেরই যারা অডিয়েন্স আছে এবং যারা আমাদের কখনো কোনো কাজ দেখেননি, যারা গল্প ভালো পছন্দ করেন, যে সিনেমাটা পুরোটা দেখলাম তারপর ভালো লাগলো, একটা ভালো ফিলিং নিয়ে ফিরলাম, তো এই সমস্ত যারা দর্শক আছেন তাদের সবাইকেই বলবো হলে এসে জানুয়ারিতে আমাদের ছবি মুক্তি পাচ্ছে ১০ই জুন, তারা এসে হলে ছবিটি দেখুন। এটুকু বলতে পারি যে টিকিটটা কেটে আপনারা ছবিটা দেখবেন, আপনাদের মনে হবে না যে না কেন টিকিটটা কাটলাম, আপনাদের মনে হবে যে খুব ভালো একটা গল্প দেখলাম অনেকদিন পর।
ডিটো সৌমিতৃষা যেটা বললো, এবং শুধু আমাদের দর্শকই নয়, যেরকম বললো যে কন্টেন্ট যারা ভালোবাসেন তারা আসুন, থ্রিলার যারা ভালোবাসেন তারা আসুন, এবং সত্যি কথা বলতে ভালো বাংলা ছবি যারা ভালোবাসেন তারা আসুন। আশা করব যে আপনাদের এই যে আমরা কথাগুলো বলছি, যে এই ছবিটা দেখার জন্য যে এত কিছু বললাম আমরা, সেটা যাতে সত্যি প্রমাণিত হয় এবং আপনারা ভালো বাসেন ছবিটাকে, আমাদেরকে, আমাদের পুরো টিমকে, এইটুকুই চাওয়া। তো সেক্ষেত্রে এটাই বলবো যে রিলিজ করে গেছে আমাদের ট্রেলার, সেইটা দেখে নিন যদি এখনও দেখে না থাকেন, এবং আমাদেরকে জানান যে কেমন লাগে।